ভালো আছেন? হ্যাঁ, আপনাদের দেখে খুব ভালো লাগতেছে। আমি কারোর নাম নিচ্ছি না, আমি আমার সাথে এখানে উপস্থিত আমার এই পাশে সবাই যারা উপস্থিত আছেন সকলকে ধন্যবাদ, এবং আমার সামনে আপনারা যারা আসছেন অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন আপনাদেরকে আমার আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা। সবাই আমার আপনজন। আপনারা আজকে এই ঈদের পরবর্তীতে আমরা সবাই একসাথে হয়েছি, এটাই আমাদের জন্য একটা বড় আনন্দের বিষয়। আর এত সুন্দর একটা পরিবেশ, এই যে এত সবুজ গাছপালার মধ্যে, এটাই কিন্তু একটা বড় আনন্দ। সবাই ঘামতেছে, গরম বেশি, কিন্তু এটা একটা খুব সুন্দর পরিবেশ। এই সুন্দর জায়গাটা বাছার জন্য, বেছে নেওয়ার জন্য আমি যারা এটা করছেন, আইবু শিকদার, শাহ আলম সিদ্দিকী, আমি সবাই আমাদের ডায়েরিতে এই মহিষন স্কুলের এত কথা পড়ছি, আপনারা হয়তো যদি কেউ ওনার ডায়েরিটা পড়ে থাকেন তাহলে দেখবেন যে এই স্কুলের নাম কতবার আসছে। তো এই জন্য এই জায়গাটাও আমার অনেক মানুষরা বলে না যে কাপাসিয়ার এমন কোনো রাস্তা নাই, এমন কোনো রাস্তা বলতে কি তখন তার পিচের রাস্তা ছিল না, তখন তো সব কাঁচা মাটির রাস্তা। এমন কোনো জায়গা নাই যেখানে আমাদের প্রিয় নেতা তাজউদ্দিন আহমদের পায়ের ছাপ না পড়ছে। এমন কোনো মানুষ ছিল না যার সাথে তার একটা সম্পর্ক ছিল না। আর তখন তো কারো বাড়িতে গেলে ধরেন পরের দিন সকালবেলা একটা অনুষ্ঠান হবে, রাত্রেবেলা একজনের বাড়িতে থেকে যেতে হতো, কারণ অর্ধেক পথ গিয়ে একজনের বাড়িতে থাকতো, পরের দিন আবার ওইখান থেকে কোনো পায়ে হেঁটে বা সাইকেল, উনি বেশিরভাগ সাইকেলে চড়তেন, সাইকেলে করে অন্য এক জায়গা থেকে আরেক জায়গায় যেতেন। আজকে আপনাদের যাদেরকে আমি দেখতেছি, আমি আগে অনুরোধ করছি, আমি জানি না করোনা ছাত্রলীগ কি করতেছে, আমি এটা বুঝি না, যে আমরা অনেকেই জানি যে আগামী বছর, এই বছর তেইশ জুলাই তাজউদ্দিন আহমদের নিরানব্বই তম জন্মদিন বা জন্মবার্ষিকী। তো ওনার আগামী বছর দুই হাজার পঁচিশ সালে ওনার একশো বছর হবে। তো আমার খুব একটা ইচ্ছা ছিল যে এই একশো বছরের জন্মদিনে, যে জন্য আমি এটা ছাত্রলীগকে দায়িত্ব দিয়েছিলাম, যে আপনারা যারা তাজউদ্দিন আহমদকে দেখেছেন এবং তাজউদ্দিন আহমদের সাথে যাদের স্মৃতি আছে, সেই স্মৃতি আজকে এখানে যারা বসে আছেন আমার সামনে, যে তাদের কিছু স্মৃতি মানে একদম পরিষ্কার যাদের মনে আছে, তারা কিছু যদি কথাবার্তা আপনারা যদি বলেন, তাহলে আমরা একটা বই বার করব, যে বইটার মধ্যে শুধু কাপাসিয়ার মানুষ তাজউদ্দিন আহমদ সম্পর্কে তার সাথে যে পরিচয় ছিল তার নাম সহ, ধরেন আপনি কথা বললেন, বীর মুক্তিযোদ্ধা আপনি কথা বললেন, আপনার নাম সহ আমরা আপনার কথাটা ছাপবো, একটা ছবিও দিতে পারি সাথে। তাহলে হবে কি, আপনাদেরকেও যেমন মানুষ মনে রাখবে, আর তাজউদ্দিন আহমদের একশোতম জন্মদিনে, জন্মবার্ষিকীতে এই জিনিসটা আমরা তাহলে সারা কাপাসিয়ার মানুষকে যদি দিতে পারি, তাহলে কাপাসিয়া নতুন।
প্রজন্ম জানতে পারবে, কারণ আসলে আমরা কিন্তু কেউ জানি না। আপনারা বিশ্বাস করেন, আপনারা যখন যে কোনো জায়গায় জিজ্ঞেস করেন, আপনাদের এই ইউনিয়নে জিজ্ঞেস করেন, যদি জিজ্ঞেস করেন তাজউদ্দিন আহমদ সম্পর্কে, আগে মানুষরা তাও বলতো উনি খুব ভালো মানুষ ছিল, এখন এই পর্যন্ত এসে ঠেকছে যে উনি বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, এর থেকে বেশি আর কেউ কিছু বলতে পারে না। কিন্তু উনি যে প্রথম প্রধানমন্ত্রী সেটা তো তার পরিচয় না। তিনি কিভাবে মানুষ হয়ে উঠছিলেন, তিনি কিরকম ভাবে মানুষের সাথে মিশে মানুষের মধ্য থেকে তিনি এই জায়গায় চলে আসছিলেন, এটা তো কেউ বলতে পারে না, তাই না? তো সেই জায়গাটায় আমাদের একটু কাজ করা লাগবে আমাদের তরুণ প্রজন্মকে, কারণ এই পৃথিবীকে রাখবে ততদিন পর্যন্ত, এই পৃথিবী যতদিন চলবে মানুষ থাকবে, আমরা মরে যাব কিন্তু আমাদের পরের মানুষরা থাকবে। তো এই জন্য আমাদের পরের মানুষের জন্য আমাদেরকে তো ভালো কিছু রেখে যেতে হবে। এই জন্য দেখেন, এখন যখন মানুষকে জিজ্ঞেস করে যে ষোলোই ডিসেম্বর কি, বলতে পারে না, ছাব্বিশে মার্চ কি বলতে পারে না, বলে একটা দিবস, কি দিবস বলতে পারে না, বলে মনে হয় দেশ স্বাধীন হয়েছিল বা মনে হয় একদিন যুদ্ধ শুরু হয়েছিল, তো এটা কোনো কথা? তো এই জন্য আমাদেরকে এটা মনে রাখতে হবে। তারপরে ধরেন আজকে পয়লা বৈশাখ, সেইখানে আপনাদেরকে আমার পয়লা বৈশাখেরও আমার আন্তরিক শুভ কামনা জানাই। কারণ এই পয়লা বৈশাখ থেকে যেমন একটা কথা আছে না যে অতীতের যত ভুল ত্রুটি, অতীতের যদি কোনো ঘৃণা থাকে, অতীতের যদি কোনো লজ্জা থাকে, সব কিছু ফেলে আমরা যেন একটা নতুন সামনের দিকে যাই। যদিও একই সূর্য, একই আকাশ, একই দিন, কিন্তু গণনার হিসাবে নতুন একটা দিন হলো পয়লা বৈশাখ। এই পয়লা বৈশাখে আমরা যেন নতুন করে সুন্দরভাবে সুন্দর বাংলাদেশ গড়ার জন্য সামনের দিকে যাই, এটাই যেন আমাদের একটা প্রত্যেকের বুকের ভিতরে এই চাওয়াটাই যেন থাকে। কারণ আমাদেরকে যে কোনোভাবে এই বাংলাদেশের মানুষের জন্য কর্মসংস্থান, কর্মের চেষ্টা করতে হবে এবং এই কর্মসংস্থানের জন্য, কর্মের চেষ্টার জন্য এই তরুণ সমাজকে অগ্রণী ভূমিকা নিতে হবে। কারণ এই ধরেন আপনারা যারা সামনের দিকে বসে আছেন, আপনাদের আপনারা তো জীবনের একটা বড় অংশ পার করে আসছেন, আমরা আমাদের জীবনের একটা বড় অংশ পার করে আসছি, কিন্তু আমাদের সামনে যারা, আপনাদের নাতি পুতি, আপনাদের যারা ছেলে পেলে, যারা পিছনের দিকে বসে আছে, ওরাই কিন্তু বাংলাদেশটাকে সামনের দিকে নিয়ে যাবে। এখন আমাদের বাংলাদেশে আমাদের সামনে যেটা হলো, আমাদের প্রধানমন্ত্রী বলছেন যে আমাদেরকে স্মার্ট বাংলাদেশ তৈরি করতে হবে, ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত বাংলাদেশের জন্য তো আমাদের সবসময় লড়াই, যে বঙ্গবন্ধু সোনার বাংলা তৈরি করতে হবে। বঙ্গবন্ধু সোনার বাংলা মানে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, যেখানে মানুষ কাজ পাবে, যেখানে ন্যায্যতা থাকবে, এরকম একটা সমাজ আমাদেরকে করতে হবে। এই সমাজ করতে পারলে আমরা বাংলাদেশকে নিয়ে পৃথিবীর বুকে বড় বেশি গর্ব করতে পারবো। এই জন্য আমি মনে করি কাপাসিয়া যে তাজউদ্দিন আহমদের জন্মস্থান, তাজউদ্দিন আহমদ যেরকম বাংলাদেশের মধ্যে একটা অগ্রগামী মানুষ, তার সম্পর্কে বড় বড় দার্শনিকরা কি বলে গেছে জানেন? যে তাজউদ্দিন আহমদ তার সময়ের অনেক আগে জন্মগ্রহণ করছিল, তাকে বুঝতে এখনো এই বাংলাদেশের অনেক বাকি। এটার থেকে সত্য কথা কিন্তু আর হয় না। কারণ তাজউদ্দিন আহমদের জন্ম যদি বাংলাদেশে না হতো, তাহলে কিন্তু তিনি বিশ্বের মধ্যে একজন বিশ্ব বিশ্ববরেণ্য মানুষ হিসেবে পরিচিত হইতেন। যে মানুষটাকে আমরা এখনো এই কাপাসিয়ার মানুষরা বুঝি না। তো সেই জায়গাটায় আমাদেরকে কিন্তু কাজ করতে হবে। কারণ এই মানুষদের কথা যখন চিন্তা করেন, দেখেন আজকে চোদ্দ তারিখ, এই যে মাত্র আর তিনটা দিন পরে সতেরো তারিখ, অথচ আমার গত চার মধ্যে নিয়ে আসা এই কাজটা করলেন তাজউদ্দিন আহমদ। বঙ্গবন্ধু যখন পাকিস্তানিদের হাতে বন্দী, এটা করলেন কবে? দশ তারিখ, দশ এপ্রিল। আমরা সেই দশ এপ্রিলটাকে কিন্তু মনে রাখি না। এই দশ এপ্রিল বাংলাদেশে যতদিন পর্যন্ত সংবিধান না হয়েছে, আপনারা জানেন যে বাংলাদেশের সংবিধান যেটা, এই সংবিধান কার্যকর হয়েছে কবে? ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর। তাহলে বাংলাদেশ রাষ্ট্রের যে সর্বোচ্চ দলিল, রাষ্ট্রের যে নিয়ম কানুন, রাষ্ট্র চলবে কিভাবে, এটি তো সংবিধানে লেখা। তাহলে উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু যে স্বাধীনতার ঘোষণা দিলেন ছাব্বিশ তারিখে, তাহলে ওই ছাব্বিশ তারিখ থেকে যদি আমরা ধরি ষোলোই ডিসেম্বরের আগে পর্যন্ত রাষ্ট্র চলল কিসের ভিত্তিতে? সেই ভিত্তিটা ছিল বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র, যেটা তাজউদ্দিন আহমদ উনিশশো একাত্তর সালে দশ এপ্রিল ঘোষণা করেন। এবং উনিশশো একাত্তর সালে দশ এপ্রিল তিনি বঙ্গবন্ধু যে রাষ্ট্রপতি স্বাধীন বাংলাদেশের, সেটা ঘোষণা করে মেধাবী বক্তৃতা দেন। না মনে রাখি, হয়তো বাংলাদেশ আজকে মনে রাখে নাই, মনে করে না, কিন্তু ইতিহাস যখন, ইতিহাস কিন্তু বর্তমান না, ইতিহাস হলো যখন অনেক দিন পরের কথা। তো এই জন্য সেই ইতিহাস যখন লেখা হবে তখন কিন্তু তাজউদ্দিন আহমদের নামটা উজ্জ্বল থাকবে। আজকে হয়তো আমরা জানি না, কিন্তু একদিন এটা করতেই হবে, কারণ ইতিহাসের জন্যই এটা হবে। কারণ একটা কথা দেখেন, আমি ওনার কথা দিয়ে আজকে একটা কথা বলি, উনি একটা কথা বলেছিলেন যে আজকে থেকে পঞ্চাশ, একশো, দুইশো কিংবা পাঁচশো বছর পর যখন বাংলাদেশের ইতিহাস রচনা হবে, সেই ইতিহাসে যদি শুধু এই কথাটা থাকে, তাজউদ্দিন আহমদ তার দেশকে ভালোবাসতো, তার দেশের মানুষকে ভালোবাসে কাজ করে গেছে, তাহলেই আমার আজকের দিনের রাজনীতি সার্থক হবে। এই কথাটা কত বড় মাপের মানুষ হলে বলতে পারে। এই জন্য বলে একটা কথা আছে, বিশ্বের বড় বড় যারা জ্ঞানী মানুষ তারা বলছে যে যারা বুদ্ধিমান তারা ইতিহাসের সঙ্গে যায়, যারা নির্বোধ তাদেরকে ইতিহাস টেনে নিয়ে যায়। তো তাজউদ্দিন আহমদ ছিলেন বুদ্ধিমান, ইতিহাসের সাথে যাওয়া মানুষ। তিনি তার প্রত্যেকটা চিহ্ন রেখে গেছেন এবং তিনি ইতিহাসের সাথে গেছেন, এই জন্য ইতিহাস তাকে কখনো ভুলবে না। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কথা বলতে পারি। আমাদের যশোর এবং খুলনা এই জায়গার একটা ছোট্ট সংক্ষিপ্ত ইতিহাস রচনা করছিলেন। আপনাদের যদি কারোর, বিশেষ করে ছাত্রদেরকে বলবো, ওদের যদি সুযোগ হয়, খুলনায় বিএল কলেজ, যেটা বিএল কলেজ বিশ্ববিদ্যালয়, বজ্রমোহন লাল যেটা কলেজ, ওখানে উনি ওই বজ্রমোহন উনি প্রায় সাড়ে পাঁচশো বিঘা জমি দান করে গেছিলেন শুধু এই কলেজ করার জন্য, শিক্ষার জন্য, যেন এই খুলনার মানুষ বা তার দেশের মানুষরা শিক্ষিত হয়। এইটার মধ্যে বিশাল একটা কলেজ ভবন, এই বিশ্ববিদ্যালয়। এখন আমি গেছিলাম দুই বছর আগে। তো রবীন্দ্রনাথের এটা আমার পড়া হলো আরো আজকে থেকে প্রায় তিরিশ বছর আগে। রবীন্দ্রনাথ এই এই কলেজে, মানে তখনকার এই কলেজে যিনি লাইব্রেরিয়ান ছিলেন, অসম্ভব শিক্ষিত একজন মানুষ, ওনার নাম সম্ভবত ক্ষিতীশ মোহন সেন বা কিছু একটা, ওই লাইব্রেরিতে আছে ওনার নাম লেখা, প্রথম লাইব্রেরিয়ান। উনি একটা যশোর খুলনা ইতিহাস লিখছিলেন। রবীন্দ্রনাথকে বলছিলেন এই বইটার ভূমিকা আপনি লিখে দেন। রবীন্দ্রনাথ ওই ভূমিকার যে দুইটা, আমার অনেক এতটুকু বড় ভূমিকা, ওর মধ্যে দুইটা লাইন আমার খুব মনে আছে যেটা তাজউদ্দিন আহমদের সাথে যায়। রবীন্দ্রনাথ বলছিলেন, ইতিহাস দেশের গৌরব গাথা ঘোষণার জন্য নহে, ইতিহাস সত্য প্রকাশের জন্য। অনেক মিথ্যা বর্জন করে করে তবে ইতিহাস সত্য ইতিহাস হয়। আবার দেখেন তাজউদ্দিন আহমদ বলছে যে ইতিহাসে যদি আজকে থেকে দুশো পাঁচশো বছর পরে আমার নাম লেখা থাকে যে তাজউদ্দিন আহমদ দেশকে ভালোবাসতো, দেশের মানুষকে ভালোবাসতো, তাহলে তাজউদ্দিনের আজকে রাজনীতি সার্থক। এমনকি উনিশশো একাত্তরে যুদ্ধের সময় যখন প্রতি মুহূর্ত নির্ভর করতেছে তাজউদ্দিন আহমদের উপর, সেই সময় তাজউদ্দিন আহমদ বলছেন তার সহকর্মীদেরকে, কারণ তার সহকর্মীদের মধ্যে অনেকে ছিলেন যে আমরা এত কাজ করতেছি, আমাদের নাম হওয়া উচিত, নাম হতে হবে। তখন তাজউদ্দিন আহমদ বলছিলেন, আসুন আমরা এমন ভাবে কাজ করি যেন পরবর্তীতে ঐতিহাসিক যখন ইতিহাস রচনা করবে তখন যেন আমাদেরকে খুঁজে পেতে কষ্ট হয়। এবং আরেকটা কথা বলছিলেন, মুছে যাক আমার নাম তবু বেঁচে থাক বাংলাদেশ। উনি এইভাবে করে কাজ করছিলেন। আমার একটা ছোট্ট লেখা লিখছি আমি ওই দিন, ওই লেখাটার মধ্যে আমি লিখছি, ঈদের সময় আমরা যেখানে থাকতাম তখন সবার বাড়িতে, এমনকি আমাদের মুক্তিযুদ্ধ চলার সময় আমাদের বড় বড় নেতা যারা ছিলেন সবার বাড়িতে সবাই গেছে, একমাত্র ব্যতিক্রম।
তাজউদ্দিন আহমদ, যিনি তখন মুক্তিযোদ্ধাদের সাথে ক্যাম্পে ক্যাম্পে ঘুরে বেড়াচ্ছেন। কারণ মুক্তিযুদ্ধের সময় তিনি প্রতিজ্ঞা করেছিলেন, যদি আমরা মানে তার পরিবার ভারতে যায় তারপরেও তিনি পারিবারিক জীবনযাপন করবেন না। কারণ মুক্তিযুদ্ধের সময় উনি বলছিলেন যে শরণার্থী কোটি এক কোটি শরণার্থী, এত মুক্তিযোদ্ধা, ওদেরকে খাবার নাই, পরনে কাপড় নাই। আমি যদি সেই মুক্তিযুদ্ধের প্রধানমন্ত্রী হয়ে আমি যদি বাড়ি পরিবারকে নিয়ে থাকি, তাহলে এটা আমার জন্য নিজের কাছে নিজের অপমান। কারণ আমি আমার সুখ যদি আমি ভোগ করি, তাহলে আমি আমার কিভাবে করে আমি এই দেশের প্রধানমন্ত্রী। এবং তিনি অক্ষরে অক্ষরে সেই জিনিসটা পালন করেছিলেন। এই বিরল এই ইতিহাস কিন্তু বিশ্বেই কিন্তু খুব কম খুঁজে পাওয়া যাবে, এরকম নজির বিশ্বে নাই। উনি কোনোদিনও কোনো ভোগ বিলাস কোনো কিছুর ভিতরে ছিলেন না। উনি নিজে একটা কথা বলছিলেন, একটা ডায়েরিতে লিখছিলেন যে আমার যদি কেউ যদি বলে আমার একমাত্র বিলাস, মানে নিজের কথা বলছে, আমার একমাত্র বিলাস চুলটা সুন্দর করে আঁচড়াই আমি, এটাই ছিল ওনার একমাত্র বিলাস। তার মানে কি, ওনার কোনো লোভের ঊর্ধ্বে ছিলেন, নিজের চুল তো নিজে আঁচড়াইতেই পারে, এইটুকুকে উনি বলছেন এটাই আমার বিলাস, বিলাসিতা, যে আমার চুলটা সুন্দর করে আঁচড়ানো। তাই আমি চিন্তা করি যে আমাদের যে তার তরুণ প্রজন্ম, তাদেরকে আসলে অনেক কিছু শেখার দরকার। আপনারা জানেন, আমার এই মৈশনে এখানে এসে এটা মনে হচ্ছে মৈশন, তারপরে ঈদগাহ স্কুল, এগুলি স্কুলে উনি নিজে যখন ছাত্র, উনি যখন ইন্টারমিডিয়েট পড়েন, ওখানকার যারা ক্লাস নাইন টেনে পড়ে, তখন তো গ্রামের ছেলেরা আরো কম জানতো। নাইন টেনের ছাত্রদেরকে উনি এসে এই আট দশ জন, আট দশ জন হইতো না, হয়তো পাঁচ ছয় জনকে উনি বোঝাতেন যে দেখো এই দেশটাতে ব্রিটিশরা আমাদেরকে দখল করে রাখছে, আমাদের নিজের দেশ হওয়া লাগবে, আমাদেরকে নিজের জন্য করতে হবে, এইভাবে বোঝাইতেন উনি। এমনকি জানেন, যখন আপনার মানে ছাত্রদেরকে বোঝায়, তারপর উনি করতেন কি, ধরেন একটা মিটিং হবে, তো ওখানে যখন বিপক্ষে কথা বলতো, তখন তাজউদ্দিন আহমদকে কথা বলতে দিবেন। হান্নান সাহেব বাবা ফকির আব্দুল মান্নান সাহেব বেশিরভাগ জায়গায় করতেন কি, যেহেতু উনি বয়সেও বড় ছিলেন, উনি তাজউদ্দিন আহমদকে কথা বলতে দিতেন না, কারণ জানে তাজউদ্দিন ভালো কথা বলে, মানুষের সাথে ভালো ব্যবহার করে, তো এই জন্য উনি কথা বলতে দিতেন না। তখন ওই যে ছাত্ররা, ওই চার পাঁচজন ছাত্র, তারা উঠে দাঁড়ায় বলতো যে না, আমরা আমরা তাজউদ্দিনের কথা শুনতে চাই। তখন উনি কথা বলার সুযোগ পেতেন। তাহলে মানুষের মধ্য থেকে তার ভালোবাসার জন্য মানুষকে যে তিনি জাগ্রত করছিলেন, এইভাবে করে কিন্তু মানুষ জাগ্রত হয়েছে। তার মৃত্যুর পর কাপাসিয়াতে প্রত্যেকটা মানুষের একটা কথা ছিল যে এমন সোনার মানুষ আমরা আর পাবো না। মানে তাহলে আমি চিন্তা করি, আমাদের যে যারা ছাত্ররা দাঁড়ানো আছে ওরা তো কিছুই জানে না, ওই যে ওই পাশে যারা বসা আছে কম বয়সে ওরাও তো কিছু জানে না। অথচ বিদেশে আপনারা দেখেন, বিদেশে যে ধরেন আমরা নেলসন ম্যান্ডেলার কথা জানি, সাতাশ বিশ্বে ওনার থেকে বেশি জেল কেউ খাটে নাই, সাতাশ বছর। এবং ওনাকে যে জেলখানায় রাখা হয়েছিল ওই জেলখানায় বাতাস ঢুকতে পারতো না, খালি নিঃশ্বাসটা যাতে মরে না যায় নিঃশ্বাস নেওয়ার মতো ব্যবস্থা ছিল, আর কিছু ছিল না। সাতাশ বছর একটা মানুষ জেল খাটছে।